সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি।
ও মা, আমার একটা জল দিও তো, মানে সরি জবা ফুল দিও, জবা ফুল
জল নিয়ে নে।
দাও না।
রাতুল কি করছে দেখো, ফোন দিতে থেকে। ও কি বলে, জবা ফুল দিয়ে চা বানাচ্ছিস? হ্যাঁ, বাহ, এটা ভালো। এটা কিছু একটাও এক্সপেরিমেন্ট করছে। এই যে এতটা জল জবা, এটা কি দিয়েছিস?
এটা একটা দরকার নেই, এটা দুটো জিনিস আছে।
এটাতেও জল? জানি না বাবা। হ্যাঁ, অনেক বাসন কর, অনেক বাসন কর, অসুবিধা নেই। এটা কি হচ্ছে? এই কালারটা এরকম এসে গেল। তুই এখন কি রিসার্চ করতে বসেছিস? গরম চা তো দেওয়া হয়, হাত সরা, হাতে লাগবে, তোর হাতে লাগলেই আমার সমস্যা। কি করছে আমি জানি না।
চা লাগছে তো, তুই বলছে খেয়ে নেবে তো,
হ্যাঁ, গ্রিন টি খেয়ে নে, তাই না? এটা জবা ফুলের চা।
খাওয়া যাবে
তুই তোর কর্ম কর, বাসনগুলো দে, আবার ধুতে লাগে এই আর কি। চলো, আমার ঘুঁটেটা ধরে গেছে।
হয়ে গেছে। এবার আমার বড় ফোনটা দাও তো এবারে।
তো চলো, আজকে ভাবলাম তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করি, কারণ আমার হেসেলে আজকে সেইটাই চলছে। হ্যাঁ বন্ধুরা, বুঝতেই পারছো পনির বানাচ্ছি আজকে আমি। দুধ পনিরও বলতে পারো এটাকে। তো যে যে নাম দাও দাও, আমরা এইরকমভাবে বানাই মাঝে মধ্যে। আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করতে ভালোবাসি। তো তার জন্য দেখো পনিরটা ভেজে নিয়েছিলাম, আর ওই তেলেই আমি দিয়ে দিয়েছিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন, তারপর আলু টমেটো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপরে ওর মধ্যে মশলা দিয়েছিলাম আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো। তো ওটা দেওয়ার পর একটু গরম জলে একটু আমুল দুধ গুলে নিয়ে তারপর দিয়ে দিলাম। অবশ্যই আলুটা খুব ভালো করে কষাতে হবে কিন্তু, হ্যাঁ, তেল ছাড়া ছাড়া করে। তো তারপরে এই যে খুব হালকা ভেজে নিয়েছি পনিরগুলো, কারণ পনির বেশি ভাজলে শক্ত হয়ে যায়। তো একটু ফুটে উঠলেই আমি পনিরগুলো দিয়ে দেবো, ব্যাস। খুব সিম্পল না বন্ধুরা? হ্যাঁ বন্ধুরা, খুব সহজে এবং খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় এই রেসিপিটি। তো আমি ভাবলাম আজকে আমার ঘরে সানডে স্পেশালে কিন্তু অন্য কিছু হচ্ছে না, মানে কোনো চিকেন মাটনের কোনো প্রিপারেশন আমার ঘরে হচ্ছে না। তো পনিরটাই করি, কারণ রাতুল পনির খুব ভালোবাসে। আর এই যে দেখো, সব শেষে দিয়ে দেবো একটু ঘি আর গরম মশলা, ব্যাস। একটু ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিলেই রেডি আমাদের দুধ পনির। তো খুব ভালো খেতে হয়, অবশ্যই তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, আমার তো বেশ ভালো লাগে। আর চলো তাহলে রান্নাটা যখন হয়ে গেছে, পরপর ঝটপট করে তোমাদের সাথে বাকি কাজগুলো শেয়ার করে নিই। অফ করে দিলাম গ্যাস, ঢেকেও দিলাম।
আর এদিকে দেখো ভাতটা হচ্ছে, আর দেখবে বাপ্পা এই কাণ্ড করেছে। সব রান্না শেষে এখন নিয়ে এসেছে মাছ। মাছটা নাকি খুব ভালো পেয়ে গেছিলো, তো তার জন্য ধুয়ে খানিকটা রেখে দিলাম আর খানিকটা আজকে ভাজবো বলে নিলাম। আর এক ছুটে দেখতে এলাম বর্ষাকালের বৃষ্টি। মন কি মানে বলো তো, যতই ব্যস্ত থাকি তাই বৃষ্টির আওয়াজ পেয়েই চলে এলাম এই এক ফালি উঠানে বৃষ্টির ফোঁটা দেখতে। এর কিন্তু বেশ ভারী মজার জায়গা এটা। পড়তে পড়তে বৃষ্টির আওয়াজ, যে কোনো কাজে বৃষ্টির আওয়াজ দারুণ লাগে। এবারে খাওয়ার সময় হয়ে গেছে, চলো দেখে নাও আজকের আমার হেসেলে কি কি হয়েছে। সানডে স্পেশাল মাছের মাথা দিয়ে মুগ ডাল, ভাত, আর অবশ্যই রয়েছে লেবু, আর এই যে দুধ পনির। আর কি বানালাম দাঁড়াও, মাছ ভাজা। হ্যাঁ হ্যাঁ এখন ভাজছি গরমা গরম। আবারও বৃষ্টি। খাওয়া দাওয়ার পরে বৃষ্টির ফোঁটা কানে এলে একটু চোখ দিয়ে না দেখলে যেন মন প্রাণ জুড়ায় না, জানো তো বন্ধুরা। তাই জানালার ধারে চলে এলাম যেটুকু দেখতে পাই।
কি ঘুম দিচ্ছে দেখো। আমি চা করে নিয়ে চলে এলাম। এই ওয়েদারে একটু দুধ চা। বাইরে ঝমঝম করে বৃষ্টি হলো, দুপুরে একটু ঘুমাইনি, আর এখনো ঘুমাচ্ছে। কি গো ওঠো, রেডি হয়ে গেল, দোকান যাবে বলে দিয়ে আবার শুয়ে গেল। বাবা কি ঘুমাচ্ছ, ওঠো, চা করে এনেছি, ওঠো। এই যে দোকান যাবো বললে, কাজ আছে, এদিকে কি হলো?
কারেন্ট আছে বাবা।
ওঠো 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 না, চা এনেছি। ঠান্ডা হয়ে যাক, চাটা খাবে না তো? হ্যাঁ
বৃষ্টি।
না না বৃষ্টি হচ্ছে না, জল পড়ছে। এটা সকালবেলা নয়, বিকেলবেলা তো। ওঠো, আর কি চা এনেছি দেখো। যদিও তুমি আবার কতটা খুশি হবে আমি জানি না। দেখো
হুম।
খুশি?
দুধ চা ভালো করেছি, তাহলে তো বিস্কুট দাও না।
বিস্কিট দিয়ে দুধ চাটা খেলেই একটু পরে বলবে টুম্পা কেন দিলে দুধ চাটা।
না না, দাও দাও দাও, দুটো বিস্কুট দাও।
জল খাবে তো? দাঁড়াও জল আনি, নাও এটা ধরো। আজকে যা বৃষ্টি হলো মনে হচ্ছে হ্যাঁ বর্ষাকালের বৃষ্টি। এখন বাজছে কটা? 6টা, পুরো কাঁটায় কাঁটায় 6টা। এই যে এখন একটু কমলো, বারে বারে বৃষ্টি হচ্ছে। এদিকে রাতুলের আজকে সারাদিন পড়ার জায়গাতেই কম বেশি কেটে গেল। রাতুলের স্যার এসেছিল তো এইমাত্র গেল, আবারও রাতুল বসবে। রাতুলের অঙ্কের অ্যাসাইনমেন্টটা গন্ডগোল হয়েছে, আবারও নতুন করে তাই করতে হচ্ছে। ছেলে অ্যাসাইনমেন্ট অ্যাসাইনমেন্ট করে পাগল, কষ্ট করে করলো, আবারও সব গন্ডগোল, তাই তো বেটা?
হুম।
তো কালকে জমা দেবে?
কালকে আমি স্যারকে আবার বলবো যে স্যার কালকে হবে না, আমি মঙ্গলবার দিয়ে দেবো।
সেটা স্যার যদি কিছু আপত্তি জানায়?
তাহলে চলো সন্ধ্যা দেওয়ার জোগাড় করি।
স্যারের সাথে কথা বলতে হবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যা টন্ধা দিয়ে আবার পরে রাতে দেখা হচ্ছে।
সরো তো।
এই পেপারটাও লাগবে অ্যাসাইনমেন্টের কাজে, আর বই খাতার এই তো অবস্থা। চলো, আজকে পুরো অন্ধকার হয়ে আছে বেশিরভাগটা টাইম। চলো এবারে চেঞ্জ করে সন্ধ্যাটা দিই। যা বৃষ্টি হয়েছে না বন্ধুরা, পুরো রাস্তায় জল জমে গেছে। বাইরে দিয়ে যেটুকু দেখতে পাচ্ছি পুরো জল জমে গেছে। আমরা যে বাইরে যে চাতাল মন্দিরে সন্ধ্যা দিতে যাই, আজকে মনে হচ্ছে না যাওয়া হবে, কারণ আমি খুব বেশি বৃষ্টি হলে যাই না, এখান থেকেই মাকে স্মরণ করে সন্ধ্যা দিই। আজকেও সেই রকমই ব্যবস্থা করব। হ্যাঁ যাই। এখন বাজছে পুরো 11টা বাজতে 10।
আমি তো কিছু বলেছি বল? হয়ে গেল কাটা শেষ তোমার?
হ্যাঁ, তো এখন আমাদের ডিনার কমপ্লিট হয়নি।
আর তাহলে আর একটা আছে, বাস হয়ে গেল আমাদের কাটা।
রাতুল আজ সারা দিন পড়ার জায়গায় অ্যাসাইনমেন্ট নিয়ে ব্যস্ত, কিন্তু একটা শুধুমাত্র একটা ভুল, তাও যে জেরক্স করেছে তার, তাই তো গো?
হুম।
সে দুটো পাতা না কটা পাতা বাবা?
তিনটে পাতা একই করে দিয়েছে,
তিনটে পাতা একই করেছে, কিন্তু যেটা দরকার সেটা মিস করে গেছে। এখন রেডি করতে গিয়ে সেটা আর হলো না। সারা দিন সেই সকালবেলা উঠে থেকে এখন অবধি রাতুল একটু পিঠ পাতেনি, তো সেই থেকে চলে যাচ্ছে। কিন্তু ওই একটা জিনিসের জন্য ছেলের সারা পরিশ্রম গেল, মানে কালকের দিনেও অ্যাসাইনমেন্ট আর জমা দিতে পারলো না, শুধুমাত্র ওই দুটো পেজের জন্য। এত পরিশ্রম, এত কষ্ট, সব বিফল হয়ে গেল। কালকে আর জমা দিতে পারবে না, আবার পরশু দিন।
এটা কি বলে বলো তো, এক বালতি দুধে দু ফোঁটা গোচন।
এবার তখন আর অত দেখেনি, কে দেখেনি? তুমি দেখোনি না রাতুল দেখেনি?
রাতুল দেখেনি আমি।
কেউই দেখেনি, দুনিয়া দেখেনি,
ও, আমি কি
এবার রাতুল ভাবলো, তুই
ভগবান দেখেনি।
বুঝবো বল দেখিনি?
রেগে যাচ্ছিস কেন রাতুল, মাথা ঠান্ডা করে কাজ কর, না হলে ওইগুলোও ভুল হবে।
তুই তো আমায় দেখে দেখি আমি কি পাঠিয়েছিস কি না পাঠিয়েছিস আমি কি করে জানবো?
আর বাবা এটা কি করে বুঝবে তোর পড়ার জিনিস?
একই ছবি হাজারবার জেরক্স করা কেউ বুঝতে পারবে না।
সেটা এবার বাবা তো জানতে পারবে না, না ভেতরে কি আছে। বাবা ভাবছে ঠিকই করেছে। তো সেই কারণে রাতুলের আজকে প্রচুর মাথা গরম, কারণ একটা মানুষ সারা দিন বসে বসে এই কাজগুলো করছে। পড়ার জায়গাটার অবস্থা তোমাদের আমি দেখাচ্ছি। রাতে ডিনার আজকে ভাত হয়েছে, ওবেলার ডাল তরকারি সব রয়েছে, এবেলায় ভাত।
আমি কিছু খাবো না রাতে, আমার খাওয়ার কিছু নেই।
না বাবা খেতে হবে, ওরম করে না, প্রয়োজনে আমি খাইয়ে দেবো।
আমি খাবো না, আমার খিদে নেই।
আলু পেঁয়াজ ভাজা করেছি, তোমার জন্য ডিম সিদ্ধ করেছি, আমাদের মাছ ভাজা, ওবেলা সব কিছুই রয়েছে আমাদের, শুধু এবেলায় আলু পেঁয়াজ ভাজা করেছি। রাতুলের জন্য একটা ডিম সিদ্ধ করে দিয়েছি, ও মাছ খাবে কি না খাবে বলে।
এরা তো ছবিগুলো কোথায় রাখবো? কোটোটা দাও, ছবি কটা ভরে দিই।
তো এখন জানি না কত রাতে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা শুতে
আর লাগাবি না তো ছবি?
আনন্দবাজার পত্রিকা থেকেও কাটতে হবে।
পারবো না।
সব কাটা হয়ে গেছে তো।
আরে এইটা থেকে কাটতে হবে।
তো পরে আসছি, চলো। জানি না কত রাতে খাবো আজকে, আজকে মিড নাইটে খাবো না লেট নাইটে খাবো আমি বলতে পারছি না।
ওগুলো আজকে তো আর লাগাচ্ছিস না, তাহলে কি হবে কেটে?
এখন বাজছে পুরো 11:41, সেই সবে মাত্র খেলাম, এখনও বাসন টাসন কিচ্ছু ধুইনি, আজকে আর ধুলাম না, কালকে সকালে যাই হোক করবো। বাপ্পা এখন খেয়ে বসেছে বজ্রাসনে।
তারপর রাতে ভাত খেয়েছে, অনেকটা পরিমাণেই ভাত দিয়ে ফেলেছি আজকে, কি করব, হয়ে গেছে। তো সেই কারণে এবারে শোবো। রাতুলের শোয়ার মোটেও ইচ্ছে নেই, কারণ ওর মন খুব খারাপ, কিন্তু ওর কোমর ধরে গেছে, নিজে বলছে এদিকে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সটে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। তো আজকে অনেক দিন পর এত রাতে ব্লগ শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সটে, কেমন ভালো থাকবেন।